তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা শস্য বিমা জমা দেননি তাদের জন্য মুখ্যমন্ত্রী লাইভ টেলিকাস্টে আবারও এক মাস বাড়িয়ে দিয়েছে। ডেট ছিল তিরিশে সেপ্টেম্বর, তার ডেট বাড়িয়ে হয়েছে একত্রিশে অক্টোবর পর্যন্ত। এবং যারা কমেন্টে জানান যে কোনো রকম আমরা টাকা পয়সা পাইনি, জমা দিয়ে থাকি প্রত্যেক বছর, এটার কৃষি অধিকারীরা যেসব এলাকায় পঞ্চাশ শতাংশ ক্ষতি হয়েছে যেসব কৃষি জমিতে, তাদেরকে কি সেন্সাস করে তাদের সেই সব জেল নম্বর ধরে পয়সা দেয়। তাই যে সমস্ত এলাকায় আপনারা ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা পয়সা পাবেন, এবং যারা জমা দেননি তারা আবারও এক মাস বাড়িয়ে দিয়েছে, আবারও জমা দিতে পারবেন। এবং মুখ্যমন্ত্রীর লাইভ টেলিকাস্টে কী বললো সেটা আমি শোনাবো।
যা যা বন্যাত্রাণে করা দরকার, যা যা এই ফসল বীমা মানে ফসল নষ্ট হয়েছে বা শস্য নষ্ট হয়েছে, আমাদের শস্য বীমার একটা টাইম করা থাকে প্রতি বছর একত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। কিন্তু যেহেতু লাস্ট উইক অফ সেপ্টেম্বর এই বন্যাটা আসছে, তাই ওটা আমরা এক্সটেনশন করে দিয়েছি এবছরের জন্য থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত। বৃষ্টি যেই থেমে যাবে, শস্য বীমার আন্ডারে টাকাটা total government of West Bengal দেয়, চাষিদের এক পয়সাও দিতে দিতে হয় না। তারা চিন্তা করবেন না, শস্য হোক চাষের জমি হোক, তার শস্য বীমা আপনি পাবেন।
তো মুখ্যমন্ত্রী লাইভ টেলিকাস্টে কী বললো আপনারা শুনলেন। যারা এখনও পর্যন্ত জমা দেননি, আপনি হয়েছে একত্রিশে অক্টোবর পর্যন্ত জমা দিতে পারবেন। এবং ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করি। সবশেষে thanks for watching.